নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি সোমা আর আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই সাড়ে আটটা মতো বাজে। একটু আগেই স্নান করে এসেছি আর রোজকার দিনের মতো আজকেও স্নানের আগে কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছি। রোজকার দিনের জামা কাপড়ের সাথে আজকে কিছু এক্সট্রা জিনিস ধুয়েছি, যেমন কয়েকটা বালিশের ওয়্যার ধুয়ে দিয়েছি, সেগুলোই সমস্তটা এই বারান্দাতে মেলে দিলাম। আর আমাদের এই বারান্দাতে কিন্তু একদম টানা রোদ আসে, জামা কাপড় দিলে যদি খুব ভালো রোদ আসে না, এক দুই ঘন্টার মধ্যেই সমস্ত জামা কাপড় শুকিয়ে খড়খড়ে হয়ে যায়। তো ওদিকে জামা কাপড় মেলে দিয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি আমি ঠাকুর ঘরের কাজকর্ম করতে। ঠাকুর ঘরটা মুছে রেখে চলে এসেছি তুলসী তলায়। তুলসী তলাটা পরিষ্কার করে নিলাম। আর বারান্দার আরেকটি কোণে আমাদের আর একটা তুলসী গাছ রয়েছে। এই গাছটাতে যদিও আমরা পুজো করি না, এই কদিন যা রোদ বেরাচ্ছে আর বারান্দাতে তো টানা রোদ আসে তোমাদের বললাম, তো তুলসী গাছের পাতাগুলো না একদমই শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, মানে নেতিয়ে পড়ছিল। তাই আজকে ভালো করে গাছটাতে জল দিয়ে দিলাম। তো তারপরে আমি কিন্তু ঘরের পুজোও মাঝে সেরে নিয়েছি, তারপরে আবারও চলে এসেছি তুলসীতলায়। তুলসীতলার পুজোটাও কিন্তু আমি সেরে নিলাম। পুজো করে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা তো শাশুড়ি মা রান্নাবান্না করে রেখে কাজে বেরিয়ে গেছেন, আমাদের কিন্তু রান্নাবান্না সকালেই হয়ে যায়। তো এখন আমি পুজো দিয়ে এসে নিজের জন্য একটু বানিয়ে নিচ্ছি চা। আর আজকে একটু ইচ্ছা হলো দুধ চা খাওয়ার, তাই একটু দুধ চাই বানিয়ে দিলাম করে। আর আমি যখনই দুধ চা বানাই না, তখন আমি একটু বেশিক্ষণ সময় ধরে ফুটাই। দুধ চায়ে না আমার একটু লিকারটা বেশি হলে বেশি ভালো লাগে। এখন সকালে চা বিস্কুট খেয়ে না আজকে ভেবেই রেখেছি একটা বড় কাজ করব। তো যখন সেই কাজটা করব তখন তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর সকাল সকাল ভাত খেয়ে নিলে না আমার আর কাজের কোনো এনার্জি লাগে না, মনে হয় শুয়ে পড়ি ঘুমিয়ে পড়ি। তো সেই কারণে আজকে চাই বানিয়ে নিলাম আর চায়ের সাথে চার পাঁচটা বিস্কুটও খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর রান্নাঘরটা এখন হালকা করে পরিষ্কার করব। শাশুড়িমা যদিও সকালবেলা পরিষ্কার করেছেন, তবুও আমি এখন চাটা বানালাম তো আর এই জানলায় কয়েকটা ন্যাকড়া মেলা ছিল, মানে রান্নাঘরেরই ন্যাকড়া আর কি এগুলো, ওগুলোই আর কি সমস্তটা শুকিয়ে গেছে, তাই তুলে আবার ভাঁজ করে যেখানে যেটা থাকে সেটা সেখানে রেখে দিলাম। আবার কয়েকটা বাসনও ছিল যেগুলো অগোছালো ছিল, জায়গাটা জায়গায় রাখা ছিল না, সেই বাসনগুলো আমি আবার গুছিয়ে রাখছিলাম। আসলে রান্নাঘরটা না আমার আবার পরিপাটি না হলে ভালো লাগে না দেখতে। শুধু রান্নাঘর না, যে কোনো জায়গা না আমি যখন থাকি তখন নিজের মতো গুছিয়ে থাকবার চেষ্টা করি। তো গ্যাসটাও একটু ভালো করে হালকা হাতে মুছে নিলাম, যদিও পরিষ্কারই ছিল। তারপরে আমি সেই বড় কাজটা করতে লেগে পড়েছি। এখন ঘড়িতে বাজে ওই এগারোটা মতো। এখন থেকেই আমি শুরু করলাম ফ্রিজ পরিষ্কার করা। অনেক দিনই হলো ভাবছি ফ্রিজটাকে একদম deep cleaning করব, কিন্তু আর করার টাইমই পাচ্ছিলাম না। আজকে একটু টাইম পেয়েছি, তাই সুযোগের সদ্ব্যবহারটা করেই নিলাম। আর সামনেই তো পুজো চলে এসেছে, এবার আস্তে আস্তে ঘর বাড়িগুলো সব deep cleaning করতে হবে। মহালয়ার আগেই চেষ্টা করব বাড়িঘর একদমই পরিষ্কার করে নেওয়ার। আজকে ফ্রিজটা দিয়ে শুরু করলাম। তো যাই হোক, ফ্রিজের মধ্যে যা যা ছিল সমস্ত কিছু বার করে নিয়েছি। আর আমাদের যখন ফ্রিজটা কেনা হয়েছিল, সেটা সেটিং করার জন্য কোম্পানি থেকে যখন লোকেরা এসেছিলেন আমাদের বাড়িতে, তখন না বলে গেছিলেন ফ্রিজ কিভাবে পরিষ্কার করতে হয়, উষ্ণ একটু গরম জলে খাবার সোডা মিশিয়ে তারপরে ফ্রিজটা পরিষ্কার করতে বলেছিলেন। তো সেই মতো আমি যখনই কিন্তু ফ্রিজ পরিষ্কার করি, হালকা উষ্ণ একটু গরম জল করে নিই আর তার মধ্যে একটু খাবার সোডা মিশিয়ে নিই। আজকেও কিন্তু তাই করলাম। ফ্রিজের দরজাটা দিয়ে প্রথম শুরু করলাম। দরজাটায় যে র্যাকগুলো লাগানো ছিল আর কি, ওগুলো তো সমস্তটাই খোলা যায়, তো ওগুলো না সবার আগে খুলে নিয়েছি, তাহলে পরিষ্কার করতে সুবিধা হবে আর কি। তারপরে ভালো করে আমি কিন্তু একবার ভিজা ন্যাকড়া তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে একদম পরিষ্কার করে মুছে নিয়েছি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ একদম ধবধবে সাদা হয়ে গেছে। তারপরে এই র্যাকগুলো যেগুলো খুলে রেখেছিলাম সেগুলোও এক এক করে পরিষ্কার করে যেই র্যাকটা যেখানে লাগানো ছিল সেটা সেখানে কিন্তু আমি আবার ভালো করে সেট করে দিয়েছি। ওদিকে ফ্রিজের দরজাটা একদম ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এখন ফ্রিজের মেন জায়গাগুলো ক্লিন করব। এটা কিন্তু পরিষ্কার করার আগে আমি অফ করে নিয়েছিলাম, এমনকি জ্যাকটাও খুলে দিয়েছিলাম। তো তারপরে ডিপ ফ্রিজটা একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম। ডিপ ফ্রিজের মধ্যে না বরফ ছিল, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করতে পারিনি, তাই ভাবলাম বরফগুলো একটু গলতে লাগুক, ততক্ষণে আমি নিচের তাকগুলো পরিষ্কার করে নিই। তো দেখতেই পাচ্ছ একটা একটা করে আমি তাক খুলছি, তারপরে পরিষ্কার করে আবার সেই তাকটা কিন্তু আমি লাগিয়ে রাখছি। ফ্রিজ পরিষ্কার করতে গেলে না এই একটা জিনিস আমার ভালো লাগে, সমস্ত কিছু পাটে পাটে খোলা যায়, তো সেই কারণে আর কি পরিষ্কার করতে গেলেও না অনেকটা সুবিধাই হয় আর কি। তো এখন দেখো আমি সবজি রাখার যেই বাস্কেটটা আছে সেই বাস্কেটটা কিন্তু ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি।
ফ্রিজটা যখন একদম পরিষ্কার করা হয়ে গেছিলো না, তখন আমার নিজের দেখে নিজেই ভালো লাগছিল আর কি, নিজেকেই নিজে বাহবা দিতে ইচ্ছা করছিল কি বলবো। কিন্তু ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে না আজকে আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে, মানে অনেকটাই টাইম লেগে গেছিলো। তোমরা হয়তো দেখছো একটু মানে কয়েক মিনিটের, কিন্তু ফ্রিজটা পরিষ্কার করতে আমার আজকে প্রায় দুই আড়াই ঘন্টা তো সময় লেগেই গেছিলো। তো যাই হোক, ফ্রিজের ভিতরটা আমি একদমই পরিষ্কার করে নিয়েছি ভালো করে। তারপরে এখন এসেছি ফ্রিজের বাইরেটা পরিষ্কার করতে। সবার আগে ফ্রিজের ওপরটা একটু কলিং দিয়ে নিলাম, তারপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখছি এখন পরিষ্কার করছি না, আবার দেখবো না বেশি দিন না, কালকেই দেখবো এর উপরে হালকা একটা ধুলোর আস্তরণ পড়ে গেছে। এত ধুলো যে কোথার থেকে আছে বুঝতেই পারি না। রোজ দিন যদি পরিষ্কার করা যায় তাহলেই ভালো হয়, কিন্তু সত্যি কথা বলতে না আমি রোজ দিন পরিষ্কার করার মানে সময় পাই না, যেহেতু আমার ছেলে ছোট, তো ও না মাঝে মাঝে প্রচণ্ডই দুষ্টুমি করে, তো ওকে নিয়ে সবটা করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, ফ্রিজের বাইরেটাও আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তারপরে এখন আবার ফ্রিজটা গুছিয়ে রাখবো, মানে যেই জিনিসটা যেখানে ছিল আর কি সেটা সেখানে রেখে দেবো। আর ফ্রিজটা না আমি অন করে নিয়েছি, কারণ কি বলো তো ডিপ ফ্রিজে না আমাদের মাছ রাখা ছিল। এবার মাছটা অনেকক্ষণই হয়েছে বাইরে বের করে রেখেছি, আবার মাছটা যদি নষ্ট নষ্ট হয়ে যায়, তো সেই কারণে ডিপ ফ্রিজটা আমি পরিষ্কার করেই ফ্রিজটা অন করে মাছটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই যে দেখো ওই টিফিন বাটিটায়। তারপরে এই বরফ রাখার ট্রেগুলোও পরিষ্কার করেছিলাম, তো বরফ রাখার ট্রেগুলোতে জল ভরে আবার কিন্তু ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। একটা ট্রে ডিপ ফ্রিজে রাখলাম আর একটা বাইরে রাখলাম। তার কারণ কি বলো তো, একটার উপরে আরেকটা যেহেতু রাখতে হবে বরফ রাখার ট্রে, তো বরফ তো এখনও জমিনি, এবার আমি একটার উপরে একটা যদি রাখি নিচের জলগুলো না পড়ে যাবে, তো সেই কারণে ভাবলাম ওই একটা ডিপ ফ্রিজের মধ্যে রাখি, ওটাতে বরফ জমে গেলে তারপরে আমি ওই ওই ট্রেটার উপরে আরেকটা ট্রে রেখে দেবো, তাহলে আর জলটা উপচে পড়ে যাবে না। তো যাই হোক, ফ্রিজ পরিষ্কার করা আমার ওদিকে হয়ে গেছে। তারপরে এদিকে এখন টেবিলটা পরিষ্কার করে নেব। হাজব্যান্ড মাঝে ভাত খেতে এসেছিলো, ওকে ভাত খেতে দিয়েছিলাম। তো আমি যেহেতু ফ্রিজ পরিষ্কার করছিলাম আর এই টেবিলটা পরিষ্কার করার সময় পাইনি, তাই এখন ফ্রিজটা পরিষ্কার করে রেখে টেবিলটা পরিষ্কার করে চটজলদি করে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। তারপর এখন খাবার নিয়ে বসে পড়েছি। আজকে আমাদের রান্না হয়েছিল মাছের ঝোল আর উচ্ছে ভাজা। তো ছেলের আর আমার দুজনের খাবারই নিয়ে বসেছি। একটা বাটিতেই দুজনের জন্য তরকারি নিয়ে নিয়েছিলাম, ছেলেকেও খাইয়ে দিয়েছি আর এদিকে আমিও খাই খেয়ে নিয়েছি, দুজনের একসাথে খাওয়া হয়ে গেছে।
তো খেতে বসার আগে দেখেইছিলে আমি এই মানে ফ্রিজের কভারগুলো, তারপরে কয়েকটা ন্যাকড়া, সমস্ত কিছু আমি সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম। এই ন্যাকড়াগুলো দিয়ে আর কি ফ্রিজ পরিষ্কার করেছিলাম। তো ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে এগুলো ভালোই নোংরা হয়ে গেছিলো, তাই ভাবলাম সার্ফের জলে এগুলোও ভালো করে পরিষ্কার করে নিই। তো এই দেখো, এই ফ্রিজের কভারগুলো না আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো কেনার পরে ওই যে পেতেছিলাম ফ্রিজে, তারপরে না আর পরিষ্কার করা হয়নি। তো আজকে ফাইনালি পরিষ্কার করার পর না এত ভালো লাগছিলো আর মনের মধ্যে একটা শান্তিও কাজ করছিল। সত্যি কোনো জায়গা পরিষ্কার করলে না একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু পরে যখন ওই পরিষ্কার জায়গাটা দেখি তখন মনের মধ্যে একটা শান্তি লাগে আর একটা হালকাও ভাব লাগে যে হ্যাঁ, আমি ওই জায়গাটা পরিষ্কার করতে পেরেছি, এত এতদিনের ফেলে রাখা কাজটা আজকে করতে পারলাম। কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি বারান্দায় মেলবার জন্য। তো বারান্দায় তো সকালে দেখেইছিলে জামা কাপড় মেলেছিলাম, সেগুলো সমস্তটাই শুকিয়ে গেছিলো, শুধুমাত্র দুটো প্যান্ট শুকায়নি, একটা হাজবেন্ডের আর একটা ছেলের। তো ওই দুটো আবার উল্টে মেলে দিলাম। তো তারপরে এখন ওই ফ্রিজের উপরের কভার, তারপরে ওই যে কয়েকটা ন্যাকড়া যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই আর কি মেলে ক্লিপ দিয়ে দিলাম। তার কারণ ওগুলো তো হালকা আর বাইরে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, নয়তো আবার উড়ে এদিক ওদিক চলে যাবে ক্লিপ না লাগালে। তারপরে চলে এসেছি ঘরে। ফ্রিজের র্যাকের মধ্যে যেই ম্যাটগুলো পাতা ছিল আর কি, সেগুলোই না টেবিলের উপরে পেতে রাখলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে জলটা টেনে নেয়। উপরের কাজকর্ম সেরে সোজা চলে এসেছি নিচে। আর নিচে এসে বিছানাটা করে নিলাম। এখন না শোবো, আর একদমই ভালো লাগছে না। আর শোয়ার আগে মেন দরজায় তালাটাও দিয়ে নিলাম, যেহেতু দুপুরবেলা আর বেশিরভাগ সময় গেটে তালাই দিয়ে রাখি, দিনকাল এখন একদমই ভালো না। তো তারপরে ঘরেও ছিটকানি দিয়ে দিলাম, ছেলেকেও শুইয়ে দিয়েছি। এখন আমি একটু ফ্রেশ হব, মানে চোখ মুখটা ধোবো, ধুয়ে তারপরেই শোবো। আর সত্যি বলছি শরীরটা একদমই দিচ্ছিল না, মনে হচ্ছিলো কখন বিছানায় একটু শোবো, কোমরটা টান টান করবো আর কি। আর কোমরের ব্যথা তো আছেই, মাঝে খুবই বেড়েছিল কোমরের ব্যথাটা, এখন একটু কমেছে। ছেলেটারও আজকে অনেকটাই দেরি হয়ে গেল ঘুমাতে, অন্যান্য দিন এই টাইমেও একদমই শুয়ে পড়ে, মানে অর্ধেক ঘুম ওর মোটামুটি হয়েই যায়। আর আজকে প্রায় আড়াইটে বেজে গেছে ওকে শোয়াতে শোয়াতে। কি করবো, আমি ওদিকে কাজ বাজ করছিলাম না, সময় পাইনি। তো তারপরে ও ঘুমিয়েছিল আর ঘুম থেকে উঠেছিল পাঁচটার সময়। তারপরে ওকে নিয়ে একটু বাইরে গেছিলাম রোজকার দিনের মতো। আর তারপর সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দিয়ে এখন ফ্রিজটায় আবার ওই কাপড়গুলো পেতে নিলাম, মানে ফ্রিজের ওপরটায় কাপড়টা পেতে দিয়েছি। তারপর ওই তাকগুলোতে এখন এই ম্যাটটাও পেতে দিয়ে আবার ফ্রিজের মধ্যে যা যা ছিল সেগুলো রেখে দিচ্ছি আর কি। ওই দুপুরের খাবার দাবার ছিল, আমাদের যেহেতু অনেক সকালে রান্না করা হয় না, সেই কারণে দুপুরে খাওয়া দাওয়ার পর যেগুলো এক্সট্রা থাকে সেগুলো না ফ্রিজে রেখে দিই, নয়তো আবার নষ্ট হয়ে যায়। আর এখন তো বেশ ভালোই গরম পড়ছে।
তো তারপরে ওই সবজির বাস্কেট থেকে তো সবজিগুলো বের করে রেখেছিলাম, এখন সমস্ত সবজিগুলো আবার বাস্কেটে রেখে দিলাম। আর এই দেখো ফ্রিজের ফাইনাল লুকটা, এত ভালো লাগছিল না আমার সত্যি, নিজের কাজ নিজেই ভালো লাগে দেখতে। দেখো কোথায় কি রেখেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। ডিপ ফ্রিজের মধ্যে তো আছে বরফ আর মাছটা রয়েছে, নিচে রয়েছে দুপুরের কিছু তরকারি, মানে এক ভাগেরই তরকারি ছিল, আর তার নিচে রয়েছে ওই হাঁড়িতে কিছুটা ভাত, আর তার নিচের তাকে রয়েছে ওই ছোট্ট ঝুড়িটায় লঙ্কা আর সজনে ডাঁটা। সবজির বাস্কেটে কিছু সবজি রয়েছে, আদা রয়েছে। তো এই তো এইভাবেই কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করেছি। আর দরজার এখানে রয়েছে কয়েকটা ডিম, আর আমার নেল পালিশও কিন্তু আমি কয়েকটা ফ্রিজে রেখে দিয়েছি। তার নিচের তাকটায় রয়েছে একটা ছোট্ট সস আর একটা চকলেটের প্যাকেট, তার নিচে রয়েছে লেবু আর আমার ছেলের একটা স্ট্র, আর তার নিচে রয়েছে আচার আর একটা ভিনিগারের বোতল। এই দেখো আমি ফ্রিজের দরজাটা বন্ধ করতে গেছি, সেই সময় ছেলে এসে বলছে ও নাকি বন্ধ করবে, তাই দেখো একা একা ওই বন্ধ করলো। এটা পরিষ্কার করার পর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো আমাদের ফ্রিজে কিন্তু কোনো হ্যান্ডেল নেই, তো যেই জায়গাটায় হাত দিয়ে ফ্রিজটা খুলতে হয় আর কি, ওখানে ওই হ্যান্ডেলের মধ্যে যেই কাপড়টা লাগানো থাকে সেটা কিন্তু ওখানে রেখে দিয়েছি। আর ওটা না হালকা যেহেতু পড়ে যায়, তার একটা নেল পালিশের শিশি দিয়ে ওটাকে চাপা দিয়ে রেখেছি যাতে বারবার পড়ে না যায়। আর আমার ছেলের স্কুল থেকে দেখো এক প্যাকেট ছাতু দিয়েছে, আর ও যেহেতু খিচুড়ি স্কুলে পড়ে তো সেই কারণেই আর কি। আর প্যাকেটের পিছনে দেখো লেখা আছে কিভাবে ছাতুটা গুলে খেতে হবে। আর আর পিছনে দেখো এটাও লেখা আছে বিক্রয়যোগ্য নহে। ছাতুটা আমি একদিন খেয়ে দেখেছি, বেশ ভালোই খেতে। আর এদিকে দেখো আমি এই ছাতু রাখার জন্য কৌটাটা আজকে সকালে ধুয়ে দিয়েছিলাম, তো জল ঝরে গেছে, সারাদিন উপুড় করে রেখে দিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা ছাতুটা কৌটায় ঢেলে নিচ্ছি। তারপর না এখন এক গ্লাস ছাতুও গুলে নেব। সন্ধ্যার দিকটা ভাবছিলাম কি খাবো, তাই ভাবলাম এক গ্লাস ছাতু গুলে নিজেও খাই আর ছেলেকেও খাওয়াই। ছেলেকে অবশ্য একটু আগে সুজি খাইয়েছি, তো এখন যেহেতু আমি এই ছাতুটা খাবো তাই ভাবলাম ছেলেকেও একটু খাওয়াই আর কি। আর এই ছাতুটা না এমনি মিষ্টি মিষ্টি, তো সেই কারণে আলাদা করে চিনি দেওয়ার কোনো দরকার পড়ে না। আমি কিন্তু জল দিয়েই গুলেছিলাম ছাতুটা। তারপরে ছেলেকে একটু বই পড়াতে নিয়ে বসেছিলাম। আর এখন ঘড়িতে ওই আটটা মতো বেজে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম একদিকে ডাল আর একদিকে ভাত। ডালটা দেখতে দেখতেই সেদ্ধ হয়ে গেছে। ডালটা এত ভালো যে কি বলবো, মানে বসানোর সাথে সাথেই কয়েক মিনিটের মধ্যেই ডালটা সেদ্ধ হয়ে একদম গলে যায়। তো ডালটা একটু ঘুটে নিয়ে এদিকে কড়াইয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম।
তারপর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে এই ডালের মধ্যে ঢেলে নিলাম, মানে ডালটা আর কি ফোড়ন দিয়ে দিলাম। তো তারপর একটু টেস্ট করে দেখলাম নুনটাও কম আছে আর হলুদটাও একটু কম ছিল, তাই নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন ডালটা একটু ওদিকে জাল হবে আর ভাতটাও না প্রায় হয়ে গেছে। আর ভাতের মধ্যে দিয়েছিলাম ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ। আজকে রাত্রে বুঝতেই পারছো আমাদের কি খাবার হবে, ভাত, ডাল আর আলু সিদ্ধ। আলু সিদ্ধের সাথেই ডিম সিদ্ধটা মেখে নিব, বেশ ভালো লাগে কিন্তু আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ একসাথে মাখলে। আর শ্বশুরমশাই সন্ধ্যাবেলা এই শাকটা নিয়ে এসেছে, লাল শাক, তো সেই কারণে আমি এখন রাত্রেবেলায় শাকটা বেছে কুচিয়ে রাখলাম, তাহলে সকালবেলা রান্না করতে সুবিধা হবে আর কি। কারণ কি বলতো, সকালবেলা যেহেতু আমার শাশুড়ি মা অনেক সকালে উঠেই রান্না করেন না, তো সেই কারণে তখন ওই শাক বেছে তারপরে রান্না করাটা অনেকটাই কষ্টকর হয়ে যায়। তো সেই কারণে আমি ভাবলাম রাত্রেবেলা শাকটা কুচিয়ে রাখি। তারপরে চলে এসেছি নিচে, আর নিচে এসে বিছানাও করে নিয়েছি, আর ছেলে শুয়েও পড়েছে, আর আমিও ওর পাশে গিয়ে এখন শুয়ে পড়বো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি।